আপনি কি জানেন ভগবান শিবের এমন এক রুদ্র রূপ আছে যিনি শুধু ধ্বংসের প্রতীক নন, বরং সময়েরও নিয়ন্তা। তার এক চাহনিতেই ভস্ম হয়ে যায় সমস্ত অশুভ শক্তি। তিনি হলেন মহাকাল ভৈরব। কিন্তু জানেন কি কিভাবে তার জন্ম হয়েছিল আর কোন গোপন আশীর্বাদ লুকিয়ে আছে তার মধ্যে, যা যুগে যুগে ভক্তদের রক্ষা করছে? আজকের গল্পতে শুনবেন সেই কাল ভৈরবের কাহিনী। চলুন দেরি না করে শুরু করি ভগবান শিবের আর এক রূপ কাল ভৈরবের কাহিনী। প্রাচীনকালে একবার দেবতা, ঋষি ও ব্রহ্মাণ্ডের অধিপতিদের মধ্যে বিতর্ক দেখা দিল, কে সৃষ্টির সর্বোচ্চ দেবতা? ব্রহ্মা দাবি করলেন তিনিই সর্বোচ্চ, কারণ তিনি বিশ্বকে সৃষ্টি করেছেন। ভগবান বিষ্ণু বললেন তিনি সংরক্ষণ করেন, তাই তিনিই শ্রেষ্ঠ। কিন্তু ভগবান শিব তখন ধ্যানমগ্ন, নির্বিকার। তখন ব্রহ্মা অহংকারে বলে উঠলেন, আমি শিবের চেয়েও মহান, আমি বিশ্ব সৃষ্টি করেছি। এই অহংকার সীমা ছাড়ালে ভগবান শিবের ক্রোধ জেগে উঠল। শিব তার ভ্রুকুটি থেকে প্রকাশ করলেন এক ভয়ঙ্কর রুদ্ররূপ, ভৈরব। ভৈরবের রূপ এতটাই ভয়ঙ্কর ছিল যে তার শরীর থেকে নির্গত অগ্নিশিখা আকাশ ছুঁয়ে গেল। তীক্ষ্ণ দাঁত, জ্বলন্ত ত্রিশূল আর অশ্বত্থ পাতার মতন উজ্জ্বল লাল চোখ। তার এক গর্জনে দেবতারাও কেঁপে উঠলেন। ভৈরব তখন ব্রহ্মার অহংকার দমন করতে তার একটা মাথা ছিন্ন করলেন। বলা হয় ব্রহ্মার পাঁচটি মাথার একটি ভৈরবই ছিন্ন করেছিলেন। সেই থেকেই তাকে বলা হয় কপাল ভৈরব। ভগবান শিব তখন ঘোষণা করলেন, হে ভৈরব, তুমি শুধু ব্রহ্মার অহংকার দমন করনি, তুমি সময়েরও অধিপতি, আমার পরম ভক্তদের রক্ষক তুমি। এরপর থেকেই ভৈরবকে বলা হয় কাল ভৈরব, অর্থাৎ সময়ের প্রভু। তিনি সময়কে নিয়ন্ত্রণ করেন। সময়ের সীমা ছাড়া কেউ জন্ম বা মৃত্যু লাভ করতে পারে না। তাই বারাণসী নগরীতে ভৈরবকে বলা হয় কাশীর রক্ষক। কালভৈরব শুধু ধ্বংসের দেবতা নন, তিনি গোপনে এমন কিছু আশীর্বাদ প্রদান করেন যা খুব কম মানুষ জানে। ১ নম্বর, অকাল মৃত্যু থেকে রক্ষা। ভৈরবের নাম জপ করলে অকাল মৃত্যু হয় না। ভক্তরা নিরাপদ থাকেন যতক্ষণ তাদের সময় পূর্ণ না হয়। ২, অশুভ শক্তির বিনাশ। ভূত, প্রেত, দুষ্ট আত্মা বা তান্ত্রিক শক্তি ভৈরবের ভয়ে পালিয়ে যায়।
3 নম্বর, ভ্রমণ সুরক্ষা। ভৈরবকে বলা হয় পথরক্ষক। যাত্রা শুরুর আগে ভৈরবের নাম নিলে পথ নিরাপদ হয়। 4 নম্বর, কাল নিয়ন্ত্রণ। বিশ্বাস আছে ভৈরবের আশীর্বাদে জীবনের সময়কে সুফলময় করা যায়, অর্থাৎ ভক্তরা সময় অপচয় না করে সঠিক কাজে ব্যবহার করেন। 5, গুপ্ত বিদ্যার দাতা। তন্ত্রশাস্ত্রে ভৈরবকে গুরু বলা হয়। তিনি সাধককে গুপ্ত জ্ঞান ও অলৌকিক শক্তি প্রদান করেন। শাস্ত্রমতে ভৈরবের পূজা বিশেষভাবে করা হয় ভৈরব অষ্টমীতে। এই দিনে কালো কুকুরকে খাবার দিয়ে পুজো করা হয়। ভক্তরা বিশ্বাস করেন এতে সমস্ত পাপক্ষয় হয় এবং ভৈরব ভক্তকে তার আশীর্বাদে রক্ষা করেন। কালভৈরবের জন্মকাহিনী আমাদের শেখায় অহংকার ধ্বংসের কারণ, আর ভৈরবের গোপন আশীর্বাদ ভক্তদের রক্ষা করে যুগ যুগ ধরে। তিনি হলেন সময়ের নিয়ন্তা, ভক্তদের রক্ষক এবং অশুভ শক্তির বিনাশকারী। আপনি কি কখনো কালভৈরবের পূজা বা নাম স্মরণ করেছেন? বিশ্বাস আছে তার নাম একবার স্মরণ করলেই জীবনের অন্ধকার দূর হয়। যদি গল্পটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন এবং গল্পটা অবশ্যই বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং Mythic Bangla চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, কারণ Mythic Bangla যেখানে পুরাণ জীবন্ত হয়।